আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আজমির এন্টারপ্রাইজ থেকে, আমি নাইম। আজকে আমি দেখাবো হচ্ছে prestige এবং miyako ব্র্যান্ডের তিনটি ব্লেন্ডার। এই ব্লেন্ডারগুলো হচ্ছে প্লাস্টিকের তৈরি সম্পূর্ণ এবং খুবই ভালো মানের ব্লেন্ডার। আর এটা হচ্ছে আপনার একটা বাজেট বাজেট ফ্রি ব্লেন্ডার, আপনারা যে কেউ এটা নিতে পারেন খুব ইজিলি ইয়াতে। এবং হচ্ছে আপনারা চাইলে আপনার বাসা বাড়ির সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারেন। এটাতে আপনারা দুধ লাচ্ছি থেকে শুরু করে জুস লাচ্ছি, আদা রসুন পেস্ট বলেন, মশলা গুঁড়া বলেন বা চালের গুঁড়া বলেন, যা বলেন সবই করতে পারবেন এ টু জেড এটা দিয়েই। তো এই ব্লেন্ডারটা আমি ফার্স্টে যদি দেখাই, miyako একশো বাউন্ন মডেলের যে ব্লেন্ডারটা আছে, এটা আপনার যে কন্টেনারের সাইজটা, এটা হচ্ছে আপনার এক লিটারের একটা সাইজ। এই এক লিটার দিয়ে আপনারা হচ্ছে জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে আইস ক্র্যাশ করতে পারবেন এটা দিয়ে, আইস ক্র্যাশও করতে পারবেন এই এটা দিয়ে, এই জারটা দিয়ে। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো গ্রামের, এটা দিয়ে আপনারা হচ্ছে মশলা পেস্ট করতে পারবেন, যেমন আদা রসুন পেস্ট বলেন, এসব করতে পারবেন এটা দিয়ে। বা চাইলে আপনার বেশি পরিমাণ যদি আপনার চালের গুঁড়া করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি এটা দিয়ে করতে পারবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার আড়াইশো গ্রামের একটা কন্টেনার, এটাতে হচ্ছে আপনার শুকনো আইটেম করতে পারবেন, সব ধরনের শুকনো আইটেম এটাতে গুঁড়া করতে পারবেন। আপনার ধনিয়ার গুঁড়া বলেন, চালের গুঁড়া বলেন, জিরা গুঁড়া বলেন, সব এটাতে করতে পারবেন। তো এত সুন্দর এই ব্লেন্ডারটি আহ মাত্র তিনশো পঞ্চাশ ওয়াটের এবং খুবই পাওয়ারফুল, এটা দিয়ে আপনারা সব ইজিলি করতে পারবেন। এরপরে যেটা আছে প্রেস্টিজের, প্রেস্টিজের যেটা আছে এটা জগটার সাইজ হচ্ছে আপনার দেড় লিটারের সাইজ, বিগ ক্যাপাসিটি। এটাতেও আপনারা হচ্ছে জুস লাচ্ছি করতে পারবেন, প্লাস পাশাপাশি হচ্ছে আইস ক্র্যাশ করতে পারবেন খুব ইজিলি, এটা দিয়ে আইস ক্র্যাশ করা যাবে। এবং তারপরে যেটা আছে এটা আড়াইশো গ্রামের, এটা কিন্তু ড্রাই, এটা হচ্ছে ড্রাই, এটা দিয়ে আপনারা সব ধরনের শুকনো আইটেম করতে পারবেন, সব ধরনের শুকনো আইটেম করতে পারবেন। লাইক হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়া বলেন, চালের গুঁড়া বলেন, জিরা গুঁড়া বলেন, এইসব এইসবই করতে পারবেন। শুকনো আইটেম যত আছে গুঁড়া করতে পারবেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে আড়াইশো গ্রামের সেম সাইজ, এটা দিয়ে আপনারা হচ্ছে আদা রসুন পেস্ট করতে পারবেন, লিকুইড জাতীয় যে আইটেমগুলো আছে এগুলো পেস্ট করতে পারবেন এটাতে। তো এর পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার প্রেস্টিজের, দুইটা সেম, একদম সেম, শুধু হচ্ছে কালার ডিফারেন্স আছে। আর এটার ওয়াটটাও থাকতেছে তিনশো পঞ্চাশ ওয়াট। সো তিনটা যদি আমি বলি খুবই সিমিলার এবং হচ্ছে কার্যকারিতাও সিমিলার, তো আপনারা যে কেউ চাইলে সব ধরনের কাজ এটাতেই করতে পারবেন। তো আসুন এখন আমরা এর দামে চলে আসি। এই সুন্দর যে ব্লেন্ডারটা দেখতেছেন সবুজ কালারের টিয়া পাখি কালার যেটা, এটা আমরা রাখতেছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই ব্লেন্ডারটা নিতে পারবেন। এরপরে যেটা আছে প্রেস্টিজের, এটা রাখতেছি হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর ব্লেন্ডারটি নিতে পারবেন। আর এটাও সেম প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আপনারা কিভাবে নেবেন, আপনারা নিতে হলে প্রথমে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ইমোতে আপনার স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের যে প্রোডাক্টটি আছে ওটি আমাদের সাথে শেয়ার করবেন। শেয়ার করার পর হচ্ছে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস প্রপারলি দিবেন আমাদের, আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দেবো। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি দিই। সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে আছে শুধু তাদের জন্য সর্বনিম্ন পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার হোম ডেলিভারি দিয়ে দিব, সেখানে প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট পেয়ে যাবেন। তারা হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিবেন, আমরা হচ্ছে আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দিব, প্রোডাক্ট দেখে টাকা দিতে পারবেন। তো এই হচ্ছে অর্ডার করার প্রসেস এবং হচ্ছে কিভাবে নেবেন সেটা। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের যারা রেগুলার সাবস্ক্রাইবার আছে, যারা রেগুলার ভিডিও দেখেন আমাদের, তাদের জন্য কিন্তু অবশ্যই আমাদের পক্ষ থেকে ফাইভ পার্সেন্ট সবসময় ডিসকাউন্ট থাকবে। তারা যদি আমাদের স্ক্রিনশট দিয়ে দেখায় যে হ্যাঁ আমরা সাবস্ক্রাইব করছি, অবশ্যই আপনাদের আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই। আপনি যে কোনো ভিডিও দেখেন আমাদের, আমাদের যে কোনো ভিডিও দেখেন আমাদের সাবস্ক্রাইব আপনারা দেখাতে পারলে বা আপনারা যদি আমার সাবস্ক্রাইব হয়ে থাকেন অবশ্যই আপনাদের সব কটা প্রোডাক্টের উপরে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকবো। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।